প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/4/2024 বৃহস্পতিবার। পবিত্র ঈদ উৎসব সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। দুদিন বাদেই হচ্ছে বাঙালির শুভ নববর্ষ, তারও অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি চলে এসেছি এখানে হাওড়া জেলার বোটানিক্যাল গার্ডেন, যাচ্ছি এখন সোজা রাস্তায়। তো রাস্তায় যেতে যেতে তোমাদের আমি ভিডিওটা ছবিটা দেখাচ্ছি কেমন করে যান চলাচল এখানে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমাদের আমি ছবিটা একবার দেখাচ্ছি, দেখো পবিত্র নামাজ ঈদ উৎসব উপলক্ষে নামাজ পড়ার জন্য যান চলাচল কেমন করে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখবো। তো ডান দিক থেকে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, বাঁ দিক থেকে গাড়ি যাচ্ছে আসছে। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমার সামনেই চলে এসেছে একটা মোড়, যেখান দিয়ে চারিদিকে যাওয়া যায়। তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি, ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরা দেখো এখানে লেখা আছে ব্রিজ শালিমার বার্নিং ঘাট শালিমার। তো আমার সামনে একটা নিয়ন বোর্ড দেওয়া আছে, তো কোনটা কোন দিকে কোন মোড় যাবে, তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা একবার দেখো ছবিটা। বেসু এদিক থেকে আমি বেঁকে যাচ্ছি, যাবো সেই। তো দেখো তোমরা, আমার সামনেই আছে অবনী শপিং মল, এটা হাওড়া জেলার অন্তর্গত। তো পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি এটা হচ্ছে থানা অফিস, আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের শপিং মলের ছবিটা একবার দেখিয়ে দিই। অবনী শপিং মল এখনও খোলেনি গেটটা, গেটটা তোমরা দেখো একবার। আজকের গরমও নেই ঠান্ডাও নেই, আংশিক আকাশ পরিষ্কার, আংশিক মেঘলা আকাশ। তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো তোমাদের আমি সেই জন্যই ছবিটা দেখাতে পারছি। আজকে ছুটির দিন।
তো আমি সাইকেল নিয়েই ভিডিও করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখছি। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো দেখো আমার সামনে সব বোর্ড দেওয়া আছে, কোনটা কোন দিকে মোড় যাচ্ছে সেই বোর্ড দেখেই আমি যাব। তো তোমাদের একবার দেখিয়ে দিই, এটা হলো চার মাথার মোড়। তো তোমরা একবার দেখো ছবিটা। ব্রিজ লেখা আছে, বোটানিক গার্ডেন বাঁদিকে, জিটি রোড দুদিকে দুদিকে চলে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।